কেমন আছেন সবাই? ফ্যান্টাসি কিংডমে কিছু কিছু স্লাইডার আছে যা অনেক ভয়ঙ্কর, সেগুলো তো না ওঠাই ভালো। আর যেগুলো নর্মাল আছে সেগুলো উঠলে এত সমস্যা হওয়ার কথা না। এই ওয়াটার কিংডমে এত মিউজিক, এত মিউজিক, যার কারণে আমার মাথা ব্যথা হয়। এখানে ছোট ছোট স্লাইডার আছে। কতগুলো আপু এবং ভাইয়ারা এত সুন্দর সুন্দর সেলফি তুলতেছিল, অনেকে আবার ফ্যামিলি নিয়ে আসছে। এখানে একটি সুন্দর আপু ছবি তুলতেছিল অনেক সুন্দর পোজ দিয়ে। আমার মনে হয় ছোট বাচ্চারা এগুলোতে এসে আরো বেশি মজা করতেছিল। আমার বাবু তো উঠতেই চাইছিল না, এত কান্না এত কান্না, ওই পানিতে থাকবে থাকবে থাকবেই, যতই জেদ করুক, কিন্তু এতে তো ওর খারাপ হবে, ও অসুস্থ হয়ে গেলে তো সমস্যা হবে, তাই আর ওকে পানিতে রাখা হয় নাই, উঠিয়ে ফেলা হয়েছে ও যাতে আর না ভেজে। এই পানিগুলোতে ব্লিচিং পাউডার দেওয়ার ফলে পানিগুলো কেমন জানি গন্ধ করে। ওয়াটার কিংডমে বেশ ভালোই জায়গা আছে, সব মিলিয়ে মোটামুটি ভালোই। আমার মনে হয় ওয়াটার কিংডমে ছেলে ও মেয়েদের আলাদা আলাদা জায়গায় নির্দিষ্ট একটা জায়গা করে দিলে ভালো হতো। আজ ওয়াটার কিংডমে এই পর্যন্তই। কোনো রকম ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।